আমাদের বোনদেরকে বিসি চত্বরের ওই জায়গায় ছাত্রলীগ পিটিয়ে আতর্কিতভাবে পিটাইতেছিল। আমি তখন বাধা দিতে যাই, ছাত্রলীগের নেতাকর্মীরা হকি স্টিক দিয়ে বাইরিয়ে দেখতে পাচ্ছেন আমার পা সম্ভবত এটা ভেঙে গেছে।
ফুটপাত থেকে মানে যখন সবাই দৌড় মারছিল ওই সময় আমার মাথায় ইট লাগে, তারপরে পড়ে গেছিলাম। পড়ে যায় পরে যখন উঠে দাঁড়াইছিলাম, দাঁড়ানোর পরে আমারে চারজন ধরছে, ধরে আমারে নিচে ফেলায় লাঠিতে প্রথম মারছে, হাতের এই সাইডে, মাজা এই সাইডে একজন ঘুষি মারছে।
তখন এটা বলা হয় যে মুক্তিযোদ্ধারা নাতিরা পাবে না, রাজাকারের নাতিরা পাবে, এটা স্পষ্ট একটা বিভাজন তৈরি করা হচ্ছে। প্রধানমন্ত্রী নিজে কালকে এই বিতর্কের সূত্রপাত করেছেন, এর দায়ভার তাকেই নিতে হবে। শিক্ষার্থীরা বিদ্রুপাত্মকভাবে তাকে স্যাটিয়ার করেছে। প্রধানমন্ত্রী যখন শিক্ষার্থীদের রাজাকার বলে এবং রাজাকার বলে যদি এই আন্দোলনকে দমন করানোর চেষ্টা করা হয়, এইটা কিন্তু শিক্ষার্থীরা গ্রহণ করবে না। আমাদের আন্দোলন যৌক্তিক, আমাদের রাজাকার বলা হোক, যা খুশি তা বলা হোক, আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
ভালোভাবে রাজাকার আখ্যা দেওয়াটা একদমই অনুচিত হয়েছে। এরকম একটি গুরুত্বপূর্ণ পদে বসে উনি এই ধরনের কথা বলতে পারেন না। তাই আমরা চাই উনি অবিলম্বে এই বক্তব্য প্রত্যাহার করবেন।
আমরা খুব দাঁত ভাঙ্গা জবাব দিয়ে বলতে চাই যে এই ঘটনা যদি পুনরাবৃত্তি ঘটে, আজকে 5 মিনিটে আমরা বের করে দিচ্ছি, আর প্রতিদিন কিন্তু ঘর থেকে আমরা ধরে নিয়ে আসবো। আমরা সাবধান। ছাত্রলীগের নেতাকর্মী ধৈর্যের পরিচয় দিয়েছে। ঢাবির হলগুলোতে যে ছাত্রলীগের নেতাকর্মী আছে, আমরা ফু দিলে 5 মিনিটে টিকতে পারবো। আমরা ফু দিলে 5 মিনিটে ক্যাম্পাসে দাঁড়ানোর কারো সামর্থ্য নাই। আমরা ধৈর্য ধরেছি, আমরা কোনো ধরনের সংঘর্ষ যাইনি, আমরা যেতে চাই না।
এই ছাত্রলীগ নিষিদ্ধ করে যারা আমার মায়ের বুক খালি করবে, তারা এদেশের শিক্ষাঙ্গনগুলোকে কসাইখানায় পরিণত করবে। আমার মায়ের সন্তানেরা পড়তে গিয়ে লাশ হয়ে মায়ের কোলে ফিরে আসবে, এমন ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জানি এ কথাগুলো হজম করা বড় কঠিন আপনাদের জন্য। জানি এ কথাগুলো বলবার দায়ে আমাদেরকে অভিযোগের কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে, কিন্তু একবার চিন্তা করুন সেই সন্তান হারা মায়ের কথা। একবার চিন্তা করুন যারা এভাবে টর্চার সেল তৈরি করেছে। বুয়েটের মধ্যে টর্চার সেল তৈরি হয়, সেই টর্চার সেলে ছাত্ররা ছাত্রদেরকে ধরে এনে পেটায়। এর চেয়ে বড় জাহেলিয়াত আর কি হতে পারে? আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবারা টর্চার সেল তৈরি করেনি, ওরা প্রকাশ্যে পেটাতো। আর আজ স্বাধীন বাংলার মানবিক এই বাংলায় এই সকল দৃশ্য আমাদেরকে বুয়েটে দেখতে হয়, যেখানে মেধার বিকাশ ঘটে, দেশের সেরা মেধাবীরা যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে সেখানকার অবস্থা যদি এই হয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, তারপরে চট্টগ্রাম, রাজশাহী, খুলনা সহ সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা আরো কতটা ভয়াবহ, এখান থেকে তার কিঞ্চিত পরিমাণ অনুমান থেকে এই দাবি উঠেছে, সমস্ত শিক্ষাঙ্গন, স্কুল, কলেজ, ভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র রাজনীতি থেকে মুক্ত করবার এক দুর্বার আওয়াজ এ জাতির মানুষের কণ্ঠে কণ্ঠে উচ্চারিত হচ্ছে। আমিও সেই সুরে সুর মিলিয়েছি, আমিও বলেছি, হ্যাঁ, আমিও বলেছি শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি নিষিদ্ধই হওয়া দরকার। আজ তোমরা যে কথা মর্ম উপলব্ধি করছো, আজ থেকে 100 বছর পূর্বে আমাদের পূর্বসূরি হাকিমুল উম্মত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে গিয়েছিলেন, কোন শিক্ষাঙ্গনে ছাত্রদের রাজনীতি চলতে পারে না। আমিও সে কথার সঙ্গে সুরে সুর মিলাই, শিক্ষাঙ্গনের ভিতরে ছাত্রদের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চলতে পারে না। অনেকে প্রশ্ন করবেন যে হুজুর, আপনি খেলাফত ছাত্র মজলিস গঠন করলেন, আবার আপনি লম্বা লম্বা বক্তব্য দিচ্ছেন শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি চলতে পারে না। আমি বলছি হ্যাঁ, আমি বুঝে শুনেই বলছি, সচেতনভাবেই বলছি, কোনো অজ্ঞত সারে স্ববিরোধী কথা আমি বলছি না। আমার কথা বুঝবার চেষ্টা করুন। আমি বারবার বলছি, শিক্ষাঙ্গনগুলোকে ছাত্রদের রাজনীতি থেকে মুক্ত রাখতে হবে, শিক্ষাঙ্গনগুলোকে ছাত্রদের দলীয় রাজনীতি থেকে মুক্ত রাখতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমস্ত সমস্ত বিশ্ববিদ্যালয়, আওয়ামী লীগ, বিএনপি সহ জাতীয় পার্টি, জামাতে ইসলাম সহ যাদের ছাত্র সংগঠন, তারা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ছাত্র রাজনীতির নামে আমার বিশ্ববিদ্যালয়গুলোকে অস্ত্রের ঝনঝনানিতে পরিণত করেছে। আমরা দাবি তুলতে চাই, সমস্ত রাজনীতির আখড়া বিশ্ববিদ্যালয় থেকে উপড়ে ফেলো। আমাদের খেলাফত ছাত্র মজলিস কি হবে? আমি আবার বলি, প্রতিষ্ঠার প্রথম দিন থেকে আমরা বলছি, খেলাফত ছাত্র মজলিস রাজনীতি চর্চার কোনো জায়গা নয়। খেলাফত ছাত্র মজলিস হলো একটি বৃহৎ পরিসরের নন